নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো লাইলাতুল কদর তথা শবে কদর ও ইতিকাফ সম্পর্কে আলোচনা। পবিত্র কোরআনুল মাজিদ তিরিশ পারা সূরাতুল কদর সম্পূর্ণ একটি সূরা আল্লাহ তাআলা লাইলাতুল কদর সম্পর্কে নাযিল করেছেন। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা তিনি ঘোষণা দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অবশ্যই আমি পবিত্র কোরআনুল মাজিদকে লাইলাতুল কদর অর্থাৎ কদরের রাতে নাযিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কদরের রাতটা কত মর্যাদা সম্পন্ন এটা কি আপনি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের একটি রাতের মর্যাদা এবং ফজিলত হচ্ছে হাজার মাস অপেক্ষা ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা ওই এক রাতের ইবাদতের বিনিময়ে দান করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, ওই রাতে আল্লাহ তাআলার অগণিত ফেরেশতা এবং জিবরিল আমিন সহ তারা দুনিয়ায় অবতরণ করতে থাকে এবং আল্লাহ তাআলার ভালো ভালো আমল, ভালো ভালো নির্দেশনাগুলি নিয়ে আসে এবং সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, আর ওই সমস্ত ফেরেশতারা তারা এই কদরের রাতে যারা জেগে ইবাদত করে তাদের জন্য সালাম, রহমত এবং করুণার দোয়া করতে থাকে। ফজর পর্যন্ত এই সিস্টেম চলতে থাকে। এটা হলো কোরআনুল কারীমের সূরাতুল কদরের তারজামা। এবার আসুন, কদর কাকে বলে? কদরের মানে হচ্ছে আজমত ও শারফাত। আজমত ও শারফ বাংলায় বলা হয় মাহাত্ম্য ও সম্মান, মর্যাদা সম্পন্ন একটি রাতকে কদর বলা হয়। আরেকটি ব্যাখ্যা বলা হয়েছে, যার কোনো কদর মূল্য আল্লাহ দরবারে ছিল না, মূল্যহীন ব্যক্তি এই রাতে ইবাদত করে আল্লাহর কাছে মূল্যবান বলে বিবেচিত হয়েছে বা আল্লাহর কাছে তার কদর, তার মর্যাদা, সম্মান অনেক বৃদ্ধি পেয়েছে।
শবে কদর কি? শবে কদর কাকে বলে? শবে কদর হচ্ছে রমজান মাসের শেষ দশকের একটি রাত, যে রাতটা কোরআনের ভাষায় হাজার মাস অপেক্ষা ইবাদতের চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করে এক রাতের ইবাদতের বিনিময়ে। এক রাত হাজার মাস অপেক্ষা উত্তম, এইটা যদি আমরা হিসাব করি তাহলে তিরাশি বছর চার মাস ইবাদতের সওয়াব এক রাত ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা দান করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ একটি রাত, যে এক রাত যদি আমরা ইবাদত করি তাহলে এক রাত ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে তিরাশি বছর চার মাস ইবাদতের সওয়াব আমাদের আমলনামায় দান করবেন। আল্লাহ তাআলা আমাদের জীবন ষাট বছর সত্তর বছর জীবনে যদি আমরা কমসে কম দশটি কদরের রাত পেয়ে যাই, তাহলে দশটি কদরের রাতে হিসাব করলে আটশত তেত্রিশ বছর চার মাস ইবাদতের সওয়াব ওই দশ দশটি কদরের রাতের ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা দান করবেন। বলুন সুবহান। তো এই কদর এটা পূর্ববর্তী নবীদের উম্মতদের মধ্যে ছিল না, কদরের রাতের মর্যাদা। এটা আমাদের শেষ নবীর উম্মতদেরকে কিভাবে দান করা হলো? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় সাহাবাদেরকে পূর্ববর্তী নবীদের একজন যোদ্ধার কথা বললেন যে পূর্ববর্তী নবীদের উম্মতদের মধ্যে একজন যোদ্ধা এমন ছিল যিনি হাজার মাস আল্লাহর ইবাদতের মধ্যে এবং হাজার মাস আল্লাহর মানে আল্লাহ তাআলার কালেমা উত্তোলন করার কাজে সংগ্রাম করে গেছে। অর্থাৎ হাজার মাস অনবরত সে আল্লাহ তাআলার পথে জিহাদ ও সংগ্রাম করে গেছে। এই হাজার মাস সে আল্লাহ তাআলার ইবাদত উপাসনা করেছে। এই কথা শুনে সাহাবায়ে কেরাম তিনি অবাক হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম তারা অবাক হয়ে গেলেন যে তারা হাজার মাস আল্লাহ তাআলার পথে সংগ্রাম করে তারা কত নেকি কত সওয়াব অর্জন করেছে। আর আমাদের বয়স তো মাত্র ষাট বছর, সত্তর বছর, আশি বছর। আমরা যদি আমাদের জীবনের বেশিরভাগ অংশ বা পুরোটাই আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করে দেই, তাহলে পূর্ববর্তী নবীদের উম্মতদের সাথে আমরা মানে সমান বা তাদের সাথে ইবাদতের সমতুল্য হতে পারবো না। কারণ তাদের বয়স অনেক বেশি দেওয়া হয়েছিল এবং তারা অনেক বেশি আল্লাহ তাআলার ইবাদত উপাসনা করেছিল, যার কারণে তাদের সমতুল্য ইবাদত আমাদের ইচ্ছা থাকলেও আমরা করতে পারবো না। তখন আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনুল কারীমে এই সূরাতুল কদর তিরিশ পারা সূরাতুল কদর নাযিল করে জানিয়ে দিলেন, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা তোমাদের ষাট বছর সত্তর বছর জীবনে যদি তোমরা দশ পনেরোটি কুড়িটি কদরের রাত পেয়ে যাও, তাহলে তোমরা হাজার বছর ইবাদতের সওয়াব তোমাদের আমলনামায় পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই কদরের রাতটা কোনো নির্দিষ্ট রাত নয়, এই রাতটাকে নির্দিষ্ট করা হয়নি। এ সম্পর্কে বুখারী শরীফ এবং মিশকাত শরীফের একটি হাদিস, খারাজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুখবিরানা বিলাইলাতিল কদর। সাহাবায়ে কেরাম বলেন, একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুন নববী থেকে বার হলেন আমাদেরকে কদরের রাতের নির্দিষ্ট দিনটা জানিয়ে দেওয়ার জন্য। ফাতালাহান ফুলানান ওয়া ফুলানান, নবীজি বাইরে বার হয়ে দেখলেন দুইজন সাহাবীর মধ্যে কথোপকথন হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে গেছে। ফারুফিআ, এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঝগড়া দেখে নবীজির কাছে যে কদরের রাতের নির্দিষ্ট দিনটা জানানোর ছিল সেটা আল্লাহ তাআলা নবীজির মাথা থেকে তুলে নিলেন, অর্থাৎ নির্দিষ্ট রাতটাকে অনির্দিষ্ট করে দেওয়া হলো কেবলমাত্র দুইজন ব্যক্তির ঝগড়ার কারণে। তাহলে ঝগড়া কত মারাত্মক জিনিস, ঝগড়া করলে বরকত উঠে যায়, ঝগড়া করলে অনেক ভালো জিনিস উঠে যায়, ঝগড়া করলে অনেক বিপদের সম্মুখীন হতে হয়। কদরের রাতের নির্দিষ্ট দিনটা সেটা কেবলমাত্র ঝগড়া করার কারণে সেটাকে অনির্দিষ্ট করে দেওয়া হয়েছে।
তারপর নবীজি বললেন, আসা আন ইয়াকুনা খায়রান লাকুম, এর মধ্যেই আল্লাহ তাআলা তোমাদের জন্য ভালাই রেখেছে। ফালতামিসুহা ফিত-তাসিআতি ওয়াস-সাবিআতি ওয়াল খামিসাতি, অর্থাৎ তোমরা কদরের রাতটাকে অন্বেষণ করো পঁচিশের রাতে এবং সাতাশের রাতে এবং উনত্রিশের রাতে, এই তিনটি রাতে তোমরা কদরের রাতকে অন্বেষণ করো। বুখারী শরীফের আরেকটি হাদিস যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদরের রাতটা কবে আসে, কদরের রাতটা কবে হয়? নবীজি বললেন, তাহাররু লাইলাতুল কদর ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। নবীজি বললেন, তোমরা শবে কদর অর্থাৎ কদরের রাতটাকে তালাশ করো, অন্বেষণ করো রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলিতে, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই পাঁচটি রাতে তোমরা কদরের রাত রাতটাকে অন্বেষণ করো, তালাশ করো। এই রাতগুলি ইবাদতের মাধ্যমে অতিবাহিত করার চেষ্টা করবে। কদর সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, বুখারী শরীফের হাদিস, মান কামা লাইলাতাল কদর, যে ব্যক্তি কদরের রাত জেগে ইবাদত করলো, ঈমানা ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই কদরের রাত আসছে আগামী রবিবার দিবাগত রাত, একুশের রাত। এই একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই পাঁচটি রাত আমরা ইবাদতের মাধ্যমে অতিবাহিত করার চেষ্টা করব। সকলে বলুন ইনশাআল্লাহ। কদরের আলামতটা কি? এই পাঁচটি রাতের মধ্যে কোন রাতটি কদরের রাত হয়েছে এটা আমরা অনুমান করব কি করে? এ সম্পর্কে বাইহাকি শরীফের একটি হাদিস, ইন্নাহা লাইলাতুন বুলজা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কদরের রাতের আলামত হলো, চিহ্ন হলো সেই রাতটা হবে খুব চকচকে এবং মেঘলা মুক্ত আকাশ, খুব এবং খুব মুক্ত হাওয়া বইতে থাকবে, মুক্ত বাতাস বইতে থাকবে। সাফিয়াতুন সাজিয়াতুন, সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন সেই রাতটা অনুভব হবে। লা হারাতান ওয়ালা বারিদা, সেই রাত খুব ঠান্ডা হবে না, খুব গরম হবে না, ঠান্ডা গরম মিশ্রিত এক মানে এয়ার কন্ডিশন পরিবেশ সেই রাতে অনুভব হবে। তারপরে নবীজি বলেন, কানা ফিহা কমারান সাতিয়ান, চাঁদের মতো সেই রাতের সেই রাতের চাঁদটা খুব উজ্জ্বল হবে। আন্না শামসা তাতলুউ সাবিহাতাহা, পরের দিন, সেই রাতের পরের দিন সকালবেলা যে সূর্যটা উদিত হবে সেই সূর্য কিরণবিহীন উদিত হবে, অর্থাৎ সূর্যের যে কিরণ, যে জ্যোতি, যে প্রখরতা, সেই প্রখরতা, সেই জ্যোতির মধ্যে একটা নরম ভাব, একটা মিষ্টি ভাব, কিরণ ছাড়া সূর্য উদিত হবে। কান্নাহাল কমারু লাইলাতাল বাদর, এবং সেই রাতের চাঁদটা মনে হবে পূর্ণিমার চন্দ্রের রাতের মতো সেই রাতটা মনে হবে। এই আলামতগুলি যদি তোমরা দেখতে পাও তাহলে মনে করবে ওই রাতটা হলো কদরের রাত, শবে কদরের রাত, লাইলাতুল কদরের রাত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিরমিজি শরীফের একটি হাদিস, ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরাআইতা ইন আলিমতু আই লাইলাতুল কদর, যদি আমরা জানতে পারি বা বুঝতে পারি, অনুমান করি যে আজকের রাতটা হলো কদরের রাত, শবে কদরের রাত, মা আকুলু ফিহা, তাহলে সেই রাতে আমরা কোন দোয়াটা বেশি বেশি পড়তে থাকব? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম। আয়েশা, যদি অনুভব করো যে এই রাত কদরের রাত হয়েছে, তাহলে এই রাতে এই দোয়াটা বেশি বেশি পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ক্ষমা করতে বেশি ভালোবাসো, কারণ তুমি বান্দাকে মাফ করতে বেশি ভালোবাসো। অতএব আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। আল্লাহর তরফ থেকে যদি কদরের রাতে বান্দাকে বান্দিকে এই ঘোষণা দেওয়া হয় যে বান্দা বান্দি তোমাকে মাফ করে দেওয়া হলো, তোমাকে ক্ষমা করে দেওয়া হলো, ওই বান্দা ওই বান্দি সাকসেসফুল, ওই বান্দা বান্দি সফল কাম, তারাই হবে তারাই হবে জান্নাতের অধিবাসী ইনশাআল্লাহ। এবার আসুন ইতিকাফ সম্পর্কে আলোচনা। বাইহাকি শরীফের একটি হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইতিকাফ আশরিন ফি রমাদান, রমজান মাসের শেষ দশ দিন ইতিকাফ করা, কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন, দুইটি মকবুল হজের সওয়াব এবং দুইটি মকবুল উমরা হজ আদায় করার সওয়াব ওই বান্দা বান্দির আমলনামায় দান করে থাকেন যারা রমজান মাসের শেষ দশ দিন ইতিকাফ করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। একটা হজ, ফরজ হজ আদায় করতে চার থেকে সাড়ে চার লক্ষ টাকা খরচ। আল্লাহ রসুল বলছেন যদি দশ দিন এতেকাফ করা যায়, দুইটি কবুল হওয়া, আল্লাহর দরবারে গৃহীত হওয়া, গ্রান্ট হওয়া হজ, যে হজটা আল্লাহ কবুল করেছেন সেই রকম কবুল হওয়া দুইটি হজের সওয়াব এবং দুইটি উমরা হজের সওয়াব ওই বান্দা বান্দির আমলনামায় দান করেন যারা রমজান মাসের শেষ দশ দিন এতেকাফ করতে থাকে। সুবহানাল্লাহ। এতেকাফের অর্থ, এতেকাফ মানে হচ্ছে আবদ্ধ থাকা, অবস্থান করা, যাকে পরিভাষায় বলা হয় দুনিয়ার সমস্ত রকমের সম্পর্ক ছিন্ন করে এক নিয়তে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এক নিয়তে রমজানের শেষ দশ দিন মসজিদে অথবা মা বোনেরা বাড়ির কোনো এক কোণে তারা আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন থাকার নাম হচ্ছে ইতিকাফ। ইতিকাফ তিন প্রকার, একটা হচ্ছে ওয়াজিব, আর একটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, আর একটা হচ্ছে মুস্তাহাব। ওয়াজিব ইতিকাফ হলো মান্যতের ইতিকাফ। কেউ যদি মান্যত করে যে আল্লাহ যদি আমার শরীরটা সুস্থ করে দেয়, আমি আল্লাহর উদ্দেশ্যে তিন দিন এতেকাফ করব, তাহলে এই এতেকাফ করাটা তার ওয়াজিব হয়ে যাবে। কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করছে, সে নিয়ত করে ঢুকছে যে আল্লাহ মসজিদে যতক্ষণ থাকবো ততক্ষণ আমি এতেকাফের নিয়ত করলাম, এটা হলো মুস্তাহাব এতেকাফ। এর কোনো নির্দিষ্ট সময় নেই, দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, এক ঘন্টা, দু ঘন্টা, একদিন, দুদিন, যেমন খুশি নিয়ত করলে সেটা নফল এতেকাফের সওয়াব আল্লাহ দান করবেন। আরেকটি হচ্ছে সুন্নাত ইতিকাফ, সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া। সুন্নাতে মুআক্কাদা ইতিকাফ হচ্ছে গ্রামবাসীর পক্ষ থেকে কয়েকজন মানুষ তারা রমজান মাসের শেষ দশ দিন মসজিদে ইতিকাফ করবে এবং এই ইতিকাফ যদি গ্রামের কিছু মানুষ বা কয়েকজন আদায় করে তাহলে গ্রামবাসীর পক্ষ থেকে এতেকাফ আদায় হয়ে যাবে। আর যদি গ্রামবাসীর পক্ষ থেকে কোনো একজন মানুষ যদি এতেকাফ না আদায় করে তাহলে প্রত্যেক গ্রামবাসী তারা এই এতেকাফ না করার জন্য তারা গুনাহগার হবে। এই জন্য গ্রামবাসীর পক্ষ থেকে দুই একজন মানুষ অন্তত এতেকাফ করা দরকার। এই এতেকাফ সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনের শেষ শেষ ভাগ, অর্থাৎ মদিনার জীবনে শেষ জীবনে তিনি এতেকাফটা খুবই গুরুত্ব সহকারে আদায় করতেন। কোন রমজানে তিনি এতেকাফ ত্যাগ করতেন না, ছাড়তেন না। রমজানের শেষ দশ দিন তিনি কোমর বেঁধে মানে এতেকাফের জন্য প্রস্তুতি নিতেন এবং তার পরিবার পরিজনদেরকেও তিনি এতেকাফ করার জন্য উদ্বুদ্ধ করতেন। বাড়ির মা বোনেরাও এতেকাফ করতে পারেন। তারা তারা বাড়ির কোনো একটা অংশ নির্দিষ্ট করে কাপড় দিয়ে ঘিরে সেখানে তারা এতেকাফে বসতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।